কি হচ্ছে এগুলো?
যেতে হবে।
আমি যাবো না।
Flashback.
Guys তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে আমার বোনের বাড়ি। তো ওর বাড়িতে গিয়ে ওর সাথে একটা prank করা হবে। প্র্যাঙ্কটা এটাই করা হবে যে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে ঝামেলা করে ওর বাড়িতে চলে গেছি, আর ও জানবে যে ও যায়নি। ও কিছুক্ষণ পরে যাবে, কিছুক্ষণ পরে গিয়ে আমাকে মারধর চালু করবে। আমার বোনের রিয়াকশনটা ঠিক কেমন হয় এটাই দেখার জন্য। তো চলো, তুমি রেডি তো? তো চলো। তো গাইজ আমি কিন্তু চলে এসেছি, এই যে আমার বোনের বাড়ির ঘরের মেন দরজা। তো আমি ওকে এখন নক করব, যে ওর রিয়াকশনটা কী হয় সেটা তোমাদেরকে আমি এখনই দেখাতে পারবো না। ওর ঘরে গিয়ে আগে ক্যামেরাটা সেট করে তারপরে ওর সাথে কথা বলতে বসবো।
A few moments later.
তো ক্যামেরাটা আমি এখানে সেট করে দিয়েছি, আর ও আমার জন্য গেছে জল আনতে। আমি এখানে গিয়ে বসবো, ও জানে না এখানে ক্যামেরা সেট করা আছে। তো চলো শুরু করা যাক। একটু জল আনিস না।
A few moments later.
এসিটা সামনের মাস দিয়ে আবার জ্বালাতে হবে, এত গরম পড়েছে। বালিশটা দে তো।
আমি তোর বাড়িতে যদি কটা দিন থাকি তোর কোনো সমস্যা হবে?
মানে
ওই বাড়িতে পাঁচুর সাথে আমার খুবই ঝামেলা হয়েছে, ঠিক আছে?
হুম,
পাঁচু জানে না আমি এখানে চলে এসেছি, হয়তো আন্দাজ করেছে যে আমি তোর বাড়িতেই এসেছি।
ইয়ার কি মারছিস কেন? আমি তো আমি তো ভাবলাম মনে হয় ও আসছে, আমি ভাবলাম মনে হয় তোকে ছেড়ে দিয়ে গেছে, হয়তো একটা ট্রিপ মেরে আসছে।
আর কি না না, আমি উবের নিয়ে ছেলে মেয়ে নিয়ে চলে এসেছি। আমার সাথে ওর সাথে আমি আর সম্পর্ক রাখতে পারছি না। ও যা শুরু করেছে ওর সাথে আমার এক ঘরে বিশেষ করে আমার থাকাটা সম্ভবই না।
কি ইয়ার কি মারছিস
আমি তোর বাড়িতে শোন কটা দিন থাকতে দে, আমি আশেপাশে একটা ঘর ভাড়া নিয়ে নেব, আমি চলে যাবো।
তুই? কটা কটা দিন কি তুই এখানে থাক, আমার কোনো অসুবিধা নেই, আরো একটা রুম রয়েছে, অসুবিধা হবে না। কিন্তু এইগুলো উল্টো পাল্টা
না, আমি কারোর উপর বোঝাও হতে চাই না, আমার দরকার নেই।
কি হয়েছে বল আমাকে, কি হয়েছে?
কি হয়েছে? ওর সাহস হয় কি করে আমার গায়ে হাত দেয়?
গায়ে হাত তুলেছে?
হ্যাঁ, ওর সাহসটা হয়টা কি করে বল? এখন একটুতেই ওর মাথা গরম হয়ে যায়।
খুব ঝামেলা।
বাড়ি বাইরে থেকে ঘুরে টুরে আসবে, ও খুব ভালো, বন্ধুদের সাথেও খুব ভালো, ঘরে আসলেই অশান্তি, ঘরে আসলেই একটু কথা নিয়েই ঝামেলা। আমি আর ওখানে থাকতে পারছি না,
তো তুই কথা বল, তুই মা বাবাকে বল।
আমার দরকার নেই। আমি আমার মা বাবার উপরেও বোঝা হতে চাই না, আমি তোর উপরেও বোঝা হতে চাই না। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আলাদা হয়ে যাবো।
তুই তোর মা বাবা শোন, মা বাবার থেকেও তুই খুব ভালো করে জানিস ওই বাড়ির দরজা তোর জন্য খোলা থাক না থাক, আমার বাড়ির দরজা তোর জন্য সারা জীবন খোলা আছে।
আমি আমার ছেলে মেয়ে ছাড়া বাঁচতে পারবো না। না, তারপরে আমার জন্য তোকে সারা জীবন কথা শুনতে লাগবে, আমি সেটা চাই না।
কেন? আর কে যে আমাকে কথা শুনতে হবে?
না, তুই আমাকে কটা দিন থাকতে দে।
আমাকে ওর সঙ্গে কথা বলতে দে, আমাকে পাঁচুদার সঙ্গে কথা বলতে দে, হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
না সেরকম কিছুই না, ও রূপ পুরো চেঞ্জ হয়ে গেছে, তুই ওকে চিনিস না। এতদিন যা চিনে এসেছিস আলাদা ও, অত ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক ভাবে চলি তো, কিন্তু ও সেরকম না।
আরে আমার সঙ্গে তো আগে কথা বলতে দে, আমি আগে দেখি যে আমি তাহলে ডাকি, এক কাজ করি আমি তাহলে ডাকি, কোথায় আছে কোথায় এখন?
জানি না আমি, আমি ওকে বলে আসিনি, কিন্তু ও আন্দাজ করতে পেরেছে যে তোর বাড়িতেই এসেছি। ফোন করেছে, আমি ফোন ধরিনি,
ফোন ধরে বলে দিতে পারতি, সেখানে আছে টেনশন করবে বেকার।
করুক গিয়ে। ও বেরিয়েছিল, আমি ওই ফাঁকে উবের বুক করে আমি ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে চলে এসেছি।
তো ও যখন আন্দাজ করেছে তাহলে তো তোর ইয়ে করার দরকার ছিল না, একবার বলে দেওয়ার দরকার ছিল, না হলে তো খোঁজাখুঁজি যদি করে, যদি ওই বাড়ি চলে যায় তখন তো আরো এক অশান্তি।
করুক করুক, খোঁজাখুঁজি যা করবে করুক, আমার অত যায় আসে না এখন আর। আর আমি অত লোককে পাত্তা দিয়ে চলতে পারছি না।
মাথাটা ঠান্ডা কর, আগে আমাকে কথা বলতে দে ওর সঙ্গে, দেখ কি আমি সুমনকে বলবো কথা বলতে।
না কোনো দরকার নেই, আমি আর ওর সাথে থাকবোই না, আমি আর ওর সাথে থাকবোই না।
এগুলো কি কথা? তুই আমাকে বোঝাস আর তুই এরকম কথা বলছিস?
না আমি সত্যি, আমি তোদের বোঝাই তো, কিন্তু আমি এবার নিজে সত্যি আর পাচ্ছি না, আমি আর থাকতে পারছি না ওর সাথে,
আমরা যখন ঝামেলা করি তোরা দুজন মিলে আমাদেরকে বোঝাস, আর এদিকে তোরা এরকম করছিস।
আমার সম্ভব না আর ওর সাথে থাকাটা।
সুমনকে ডাকছি দাঁড়া, কি করবো কি বলবো বলতো? আসলো
তুমি এসছো কি করতে এখানে?
তুমি কার পারমিশন নিয়ে এসছো এখানে?
আমি কারোর পারমিশন নিয়ে আসতে চাই না,
কেন
ইয়ার কি মারছিস? এই তোরা ইয়ার কি মারছিস?
আমার নিজস্ব, আমি আমি আলাদা একটা মানুষ, তুমি আলাদা একটা মানুষ, আমি কেন তোমার পারমিশন নিয়ে সব জায়গায় চলতে যাবো?
যেতে হবে?
যাবো না, আমি তোমার কথা মতো চলবো না, আমি
কেন?
এ কি হচ্ছে এগুলো?
তোমার কথা মতো চলতে পারবো না,
দেখো, ঠান্ডা মাথায় বলছি, ভালো করে শোনো, বাড়ি চলো।
আমি যাব না আর ওই বাড়ি, আমি যাব না,
যেতে হবে, যেতে হবে,
এই বাইরে আওয়াজ যাবে, দরজাটা দিয়ে আসো তো একটু,
আমি যাব না,
যেতে হবে।
বাইরে আওয়াজ যাবে। কি হয়েছে তোরা ঠিক কর না রে, ঝামেলা করিস না, ঝামেলা হলে ঝামেলা ঠিক করে নাও।
চলো, ওকে ওকে বলো, ওকে বলো বাড়ি যেতে বলো।
আমি যাব না,
যেতে হবে, যেটা বলে দিয়েছি ওটাই।
আমি যাব না, আমি তোমার সাথে আর থাকবো না,
কি আচ্ছা ছাড়ো ছাড়ো, কি হয়েছে আমাকে বলো তো, খুলে বলো কি হয়েছে, কি হয়েছে ব্যাপারটা?
শোনো, ওর কাছেই শোনো,
ওর থেকে শুনলাম ও বলছে নাকি ঝামেলা হচ্ছে তোমাদের মধ্যে, তোমরা দুজন নাকি দুজনের মতন থাকছো।
ও ভালো বলতে পারবে, ওর কাছেই শোনো না। আর তুমি তাড়াতাড়ি রেডি হও,
কি হয়েছে? তুমি তুমি আমার সঙ্গে কথা বলো,
আমি যাব না, আমি যাব না।
যেতে হবে। এবারে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ওকে ই করো, রেডি করো, রেডি করো। আমি
তুমি আমার সঙ্গে কথা বলো, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে আমাকে না বললে আমি কি করে বুঝবো? ও বলছে আমি তো ভাবলাম মনে হয় তুমি টিপ মারতে গেছো, তুমি হয়তো ওকে রেখে গেছো, আমি তো তাই ভেবেছি। ও আমাকে এসে কিছু বললো না।
ও না বলে এসছে কেন?
আমি বলবো কেন? আমি আলাদা একটা মানুষ, তুমি আলাদা একটা মানুষ, আমি সবসময় তোমাকে বলে আসতে লাগবে কেন?
আসতে লাগবে। আমার পারমিশন, আমার পারমিশন না নিয়ে যাওয়া যাবে না।
তুমি সবসময় এখানে ওখানে বেরাও, আমাকে তুমি যখন এখানে ওখানে বেরাও, তুমি কি আমার পারমিশন নিয়ে বেরাও?
আমার পারমিশন ছাড়া তুমি আসবে কেন?
কেন? আমি কেন?
এটা তোমার ভুল।
তুমি কে? তুমি কে? আমি তোমার কাছ থেকে কেন পারমিশন নেব?
আমি কে? আমি তোমার কে হই?
যাই হও না কেন, এখন আমি আর
আরে
যাই
মানি না।
আর্গুমেন্ট করিস না, আর্গুমেন্ট করিস না।
যাই হই না কেন,
হ্যাঁ, আমি এখন আর তোমাকে মানি না, আমি পারবো না আর অত।
এবারে তুমি কিছু বোঝাও।
আরে কি হয়েছে আমি বুঝতেই পারছি।
আমাকে কেউ আর কিছু বোঝাতে লাগবে না, আমি আর ওই বাড়ি যাবো না,
যেতে হবে, চলো।
আরে কেন যাবি না, এগুলো কোনো কথা?
আমি যাব না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি ছেলে মেয়েকে নিয়ে এসছো কেন?
ছেলে মেয়েটা আমার, ওই কারণে আমি নিয়ে এসেছি।
এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
কোনো খারাপ হয়ে যাচ্ছে না, আমি যাব না, আমি যাব না।
চলো চলো,
এই আমার সঙ্গে আগে কথা বলো, কি হয়েছে বলো। এখানে বসো, বসো এখানে বসো। কি হয়েছে আমাকে বলো।
জিজ্ঞাসা করো
তুই ওকে এখান থেকে বেরিয়ে যেতে বল,
দাঁড়াও, কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো কি হয়েছে,
তুই ওকে এখান থেকে বেরিয়ে যেতে বল।
কি হয়েছে আমার আমার সঙ্গে কথা বলো, কি হয়েছিল আলটিমেটলি?
ওর কাছেই শোনো না, আমি কেন বলতে যাবো না?
আরে বলতে কি অসুবিধা? দুজন দুজনের সঙ্গে থাকতে পারছো না, তোমরা উল্টে আমাদেরকে বোঝাও আমরা ঝামেলা করলে। এরকম তোমরা যদি করো তাহলে কি করে হবে? আর কি বলছে এগুলো তোমার নামে? তোমার থেকে তো এগুলো আমি এক্সপেকটেশন রাখিনি বা রাখিও না কোনোদিন যে তুমি চেঞ্জ হয়ে যাবে।
আমি চেঞ্জ হয়ে গেছি।
বলছে তো তাই। কে সত্যি
চলো রেডি হও, রেডি হও।
আমি যাব না,
বলছে কে মিথ্যে বলছে কিচ্ছু বুঝতে।
আমার আর আমার আর ভালো লাগছে না, রেডি হও তাড়াতাড়ি করো, ভালো
আমি যাব না,
এই এখানে বসো, তুমি এখানে বসো।
লাগছে না।
কেন আমার বাড়িতে থাকলে কি অসুবিধা?
না আমি আমি বসা আমি বসার জন্য আসিনি এখন।
আমার বাড়িতে থাকলে কি অসুবিধা?
ও না বলে আসবে কেন? কথা হচ্ছে এটা।
বোনের বাড়িতে এসছে আবার বলে আসতে হবে?
হ্যাঁ বলে আসতে হবে।
আমি যাব না আর ওই বাড়ি,
চলো চলো, ভালো লাগছে না এবারে কিন্তু খুব বাজে হয়ে যাচ্ছে।
আমি যাব না।
এই
আমি বললাম তো আমি যাব না।
এই বসো, বসো এখানে বসো, তুই বস।
না বসো না, তুই ওকে বার করে দে এখান থেকে, তুই ওকে এখান থেকে বার করে দে।
কেন? ও ও আমার বাড়ি এসছে, তুইও আমার বাড়ি এসছিস।
আমি না থাকলে তুই ওকে পেতিস না, ও কোন অধিকারে এসছে তাহলে?
মাথা মাথা গরম করিস না, মাথা গরম করিস।
না না,
আমার অধিকার বোঝাতে লাগবে না, চলো
তুমি যাও, আমি যাব না।
কি হচ্ছে এগুলো বাচ্চা দাও,
ছাড়ো ছাড়ো ছাড়ো
কি হচ্ছে? আরে কি হচ্ছে এগুলো?
ছাড়ো,
কি হচ্ছে এগুলো? দেখ দেখ, লেগে যাবে তো।
আমি যাব না, আমি যাব না বলেছি, যাব না, আমি যাব না।
যেতে হবে।
তোর সাহস নাই কি করে?
কি কি
ভালো কথা বলছি, চলো।
আমি যাব না,
হচ্ছে এগুলো? গায়ে হাত তোলা তুলি কেন হচ্ছে দুজনে?
যাব না আমি।
কেন করছিস? কি হয়েছে আমাকে বল, আমাকে বল কি হয়েছে?
ও আমার গায়ে হাত তোলে কোন অধিকারে? ও ও কোন অধিকারে আমার গায়ে হাত তোলে?
আমি তোর বর, তাই যেতে হবে।
আমি যাব না, মানি না আমি,
এই এখানে বসো। এই
ফেলে দেবো বলে দিলাম।
এখানে কি করছো এগুলো?
আমি বাইরে বসছি, পাঁচ মিনিটের মধ্যে রেডি করে পাঠাবো।
আমি যাব না, আমি
আমি
কি করছো এগুলো?
যাব না, আমি যাব না।
দেখো তোমার অবস্থা কি হয়।
তুই ওকে ঘর থেকে বার করে দে, তুই দরজাটা আটকে দে, যা।
তোর কি হলো? তোর কি হয়েছে?
করিস না এরকম,
আরে তোর কি হয়েছে? তুই কেন কাঁদছিস? কপালটা তো আমার খারাপ, তুই কেন কাঁদছিস?
করিস না।
আরে কাঁদছিস কেন? কি গো বুকায় কাঁদছে, তোমার জন্য হয়েছে।
আবার শুরু করলো।
ওর কাদার কি হয়েছে? কান্না উচিত তো তোমার।
তোমার কান্না উচিত। কেন তোমার আমার বোনটার সাথে prank করলে? আমার আইডিয়াটা আমার না, আইডিয়াটা কিন্তু ওর।
কেমন ছিল?
এগুলো কোনো প্র্যাঙ্কের কোনো, এগুলো প্র্যাঙ্কের কোনো।
ও জানে। আসো আসো
সুমনও জানে, সুমনও ছিল আমাদের সাথে।
আসো আসো আসো। কোনায় দাঁড়িয়েছিল, নাহলে দরজা কে খুলে দিল?
তুমি জানতে? তুমি শোনো এদিকে, তুমি শোনো এদিকে।
না হলে না হলে দরজা কে খুলে দিল? ও পাখাটা চালাও, খুব গরম লাগছে।
ঠিক আছে, prank video হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ। আরেকটা প্র্যাঙ্কের জন্য ওয়েট করো।